আসসালামু আলাইকুম, mishus food flavor থেকে আজকে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমার এই গুরুত্বপূর্ণ টপিকসটি হলো, আমাকে কিছু সাপোর্টার এবং আমার কিছু ভালো ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছিল আমার থাম্বনেইলগুলো আমি কোথায় সবসময় এডিটিং করি, কোন অ্যাপস ব্যবহার করি। তো আমি আসলে সবসময় pixelLab দিয়ে আমি আমার থাম্বনেইলগুলো তৈরি করে থাকি। তো আমাকে বলা হয়েছিল যে pixelLab কীভাবে কাজ করি এবং এটা কোত্থেকে download করেছি। তো আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তুলে ধরেছি, আশা করছি আপনাদের অনেক উপকার আসবে। তো আমি প্রথমে ইনস্টল করেছি প্লে স্টোর থেকে। এই যে প্লে স্টোর থেকে আমি পিক্সেল অ্যাপসটি আমি ইনস্টল করেছি। তো আমি সার্চ দেব pixelLab, এই যে এই অ্যাপসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিক্সেল। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা কোনোভাবে স্কিপ করবেন না, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যাদের যাদের প্রয়োজন, অর্থাৎ যারা থাম্বনেল তৈরি করে আপনার ভিডিওটিকে আকর্ষণীয় করতে চান তাদের জন্য সত্যি অনেক গুরুত্বপূর্ণ। আর অবশ্যই আপনারা এটি স্টেপ বাই স্টেপ আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাবেন আমি কিভাবে প্রথমে ভিডিও কিভাবে আমি এটি download করেছি, কোত্থেকে download করেছি, আমি সেই প্রথম থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কথা বেশি লম্বা না করে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমি pixelLabটি প্রথমে কোত্থেকে download করেছি। তো আমি এখানে প্লে স্টোর, অর্থাৎ যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন তাদের এখানে অবশ্যই প্লে স্টোর এই অ্যাপসটি আছে। তো এখান থেকে আমি প্রথমেই এটা ওপেন করলাম। ওপেন করার পর আমি এখানে সার্চ ঘরে গিয়ে আমি এখানে লিখব pixelLab। তো pixelLabটি দেখুন, pixelLabটি লেখার সাথে সাথে আমার এই অ্যাপসটি চলে এসেছে। তো অলরেডি আমার এখানে যেহেতু এটা download করা আছে তাই আমি আর নতুন করে download করব না। তো আপনারা সরাসরি কিভাবে download করবেন, এখানে দেখুন ওপেন আছে। ওপেন দেওয়ার পর এটা সরাসরি কিন্তু আপনার এখানে download হয়ে যাবে, অর্থাৎ আপনার মোবাইলের মধ্যে এটা download হয়ে আপনার এখানে সরাসরি শো করবে। তো আমি এখন তাহলে আমার এখানে যেটা download করা আছে আমি সরাসরি আপনাদেরকে ওখানে নিয়ে যাচ্ছি। আশা করছি আপনারা যদি কোনো রকম বুঝতে সক্ষম না হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আবার কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেবো। দেখুন আমার এখানে অলরেডি pixelLabটি এখানে download করা আছে। তো আমি সরাসরি pixelLabটি ওপেন করছি। এখন আমি আপনাদেরকে দেখাবো pixelLab আমি কিভাবে ভিডিও এডিটিং করি। তো আমি pixelLabটি নিয়ে এসেছি, আনার পরে আমি এটাকে রোটেট করে নিব।
প্রথমে আমি অটো রোটেট, এই যে অটো রোটেট করে নেব এটাকে। অটো রোটেট করার পর আমি মোবাইলটাকে এভাবে ধরে এরপর আমি এই যে আমার অলরেডি pixelLab অ্যাপসটি চলে এসছে, আমার pixelLab অ্যাপসটি অলরেডি চলে এসছে। এখন আমি এখানে যে নিউ টেক্সটটি লেখা আছে আমি এটার উপরে আমি টাচ করার পর আমি এখানে এই যে এখানে যে বাস্কেটটি আছে, অর্থাৎ ডিলিট করা যে বাস্কেট আছে, আমি এখানে টাচ করব। করার পর এখানে লেখা আছে কনফার্মেশনে লেখা আছে ডিলিট the select object, তা আমি ওকে দেব, অর্থাৎ আমার ওই লেখাটি এখন ডিলিট হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু থাম্বনেল রেডি করব, আমার ইউটিউবের থাম্বনেলের একটা নির্দিষ্ট সাইজ আছে, তো এটার জন্য আমি প্রথমে এই সাইজটি কোথায় পাবো? এই সাইজটি আমার এখানে যে সাইজটি দেওয়া আছে এখানে, এটা কিন্তু ইউটিউবের থাম্বনেলের জন্য সাফিসিয়েন্ট নয়। তো আমরা এখন ইউটিউবের থাম্বনেলটি আমরা কোথায় পাবো, তার জন্য আমি এখানে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করব। করার পর দেখুন এখানে ইমেজ সাইজ একটা লেখা আছে, এই যে ইমেজ সাইজ, ইমেজ সাইজের মধ্যে আমি টাচ করব। করার পর এখানে কাস্টম লেখা আছে, কাস্টমের পরে এখানে যে ডটটি দেখাচ্ছে আমি এখানে টাচ করব। করার পর আপনারা একটু স্ক্রল করবেন, করার পর নিচে দেখবেন এখানে ইউটিউব থাম্বনেল এই লেখাটি আছে, এই যে ইউটিউব থাম্বনেল, আমি এখানে টাচ করব। টাচ করার পর অটোমেটিকলিভাবে আপনার ইউটিউব যে থাম্বনেলের সাইজ আছে, এই ইউটিউবের থাম্বনেলের সাইজটুকু এখানে অলরেডি দেয়া আছে। দেখুন এখানে কত আছে, ওয়াইডে আছে 1280 আর এখানে হাইট আছে কত 720। তাহলে এখানে আপনার এটা অবশ্যই ইউটিউব থাম্বনেলে অবশ্যই এটা দিতে হবে, তাহলে আপনি পুরো পারফেক্ট সাইজটি আপনি পেয়ে যাবেন। আপনাকে কষ্ট করে আলাদা করে সাইজটি বসাতে হবে না, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন, আপনার অটোমেটিক ইউটিউব থাম্বনেল লিখে আসবে। এটাতে ক্লিক করার পর এই লেখাটি সংখ্যাটি বসে যাবে। এরপর আমি ওকে দিয়ে দেব। ওকে দেওয়ার পর এখন আমি আমার এডিটিং কাজটি শুরু করতে পারি। অর্থাৎ আমি এখানে যে প্লাস বাটনটি আছে, প্লাস বাটনে ক্লিক করব। করার পর আমি গ্যালারিতে যাব, অর্থাৎ আমি কি থাম্বনেল বসাবো। সাপোজ আমি আমার একটা ভিডিওর জন্য থাম্বনেল রেডি করব, তো আমি এখানে প্লাস বাটনে ক্লিক করার পর ফর্ম গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পর আমি এখানে আবারও দেখিয়ে দিচ্ছি, ফর্ম গ্যালারিতে যাওয়ার পর আমি এখানে আমার এখানে কি ভিডিও আছে আমি আগে দেখি।
সাপোজ আমার এখানে এই যে এই খাবারটি আছে, ঠিক আছে? তো আমার এই যে আমি এটাকে থাম্বনেলে রাখবো। তো আমি আগে থেকে আমার গ্যালারিতে কিছু ছবি ওখানে আপলোড করে নিতে হবে। কিছু ছবি আপলোড করার পর, অর্থাৎ যে ছবিটা আমি থাম্বনেলে দেব ওই ছবিটা আমি আগে থেকে তুলে তারপর গ্যালারিতে রেখে দিব। সাপোজ আমি এই ছবিটি আগেই তুলে আমি গ্যালারিতে রেখেছি। এখন আমি এটিকে এডিট করব। তো এডিট করার জন্য আমার এখানে যে ক্রপ অপশানটি আছে, ক্রপ অপশানটি আমি ক্রপ করব। এটিকে আমি ক্রপ করছি, এই যেভাবে টেনে টেনে ক্রপ করব। এরপর আমি কি দিব, ওকে দিয়ে দেব। ওকেটা দেওয়ার পর এই যে আমার এখানে অলরেডি এটা আমার এখানে pixelLab-এ চলে আসছে। এখন আমি এটিকে টেনে এই কর্নারে যে বাটনটা দেখছেন এটাকে টেনে আমি এটিকে বড় করব। বড় করার পর এটি অলরেডি আমার এই পেজ বরাবর চলে আসছে। এই যে এখন আমি এটিকে এত বড় রাখবো না, যেহেতু এটি বেশি বড় হয়ে যাচ্ছে তো আমি এটিকে বেশি বড় রাখবো না। তো এটিকে আমি কি করব, একটু ছোট আকার করে করব। এই যে করেছি। তো এখন আমি এই যে এটি আমি এটা সাইজ বরাবর করে টেনে আমি এভাবে সাজিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে কি করব, লক করে দেব। এই যে এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এই চিহ্নটিতে টাচ করব। টাচ করার পর দেখুন এখানে লক আছে, অর্থাৎ তালাটা আছে। এই তালার মধ্যে আমি ক্লিক করব। অর্থাৎ এখন আবার আমি ক্লিক করার পর তালাটি বন্ধ করে দেওয়ার পর আবার আমি এখানে চলে আসব। এবার দেখুন এটি কিন্তু নড়ছে না, কোনোভাবে নড়ছে না। আপনি এটি যদি লক করে না দেন তাহলে কিন্তু এটি হাতের সাথে লেগে একটু নড়ে চড়ে যাবে। যাই হোক, এখন আমি এই অংশটা কি করব, এখন এই অংশটা ফিল আপ করার জন্য আমি এখানে আমি কি কি দিব, যেমন আমি এই বিরিয়ানিটি রান্না করার সময় কি কি ব্যবহার করেছি, মাংস দিয়েছি। তো আমি এখন ক্রপ করে নিচ্ছি। দেখুন ঠিক আমি চারপাশ থেকে এটি ছোট করে নিয়েছি, অর্থাৎ যে অংশ পর্যন্ত আমি রাখবো, অর্থাৎ আমি মাংস এই অংশটুকু রাখবো। তো আমি এটুকু ক্রপ করার পর আমি এখন ইয়েস দিয়ে দিচ্ছি। তো আমি দেখুন আমার অলরেডি মাংসর অংশটা চলে এসছে। এখন আমি এই কর্নারে টাচ করে আমি এটিকে ছোট করে দেব, অর্থাৎ আমার এখানে যে খালি জায়গাটুকু আছে এই খালি জায়গা অংশ পর্যন্ত আমি এটি রেখে দেব। আচ্ছা, বাকি খালি জায়গাটা দেখতে অসুন্দর লাগছে, তো এটাকে আমি ফিল আপ করবো। আবারও আমি ঠিক এই প্লাস আইকনটি আছে, এই আইকনে টাচ করে আপনারা সরাসরি গ্যালারিতে চলে যাবেন। তো এরপর আমি এই মাংসটি রান্না করার পর মাংসের অবস্থান কতটুকু ছিল, এই যে আমি প্রথমে এগুলো কিন্তু আমি আগে থেকে ভিডিও করে ছবি তুলে রেখেছি। ইমেজগুলো আগে তুলে রাখতে হবে। আপনি প্রথমে আপনার ভিডিওর অংশ থেকে যে অংশগুলো আপনি থাম্বনেলে ব্যবহার করবেন ওই অংশটুকু আগে ছবি তুলে রাখতে হবে, গ্যালারিতে রাখতে হবে, তারপর আপনি pixelLab গিয়ে ওই গ্যালারি থেকে যে যে অংশ আপনি থাম্বনেলে বসাবেন এই অংশগুলো সবগুলো কাট করে করে নিয়ে আসবেন, অর্থাৎ ক্রপ করে করে নিয়ে আসবেন। দেখুন আমি অলরেডি এই অংশটা ক্রপ করেছি, তো আমি ইয়েস দিয়ে দিচ্ছি। ইয়েস দিয়ে দেওয়ার পর আমি আবার এই কর্নারের অংশটুকু একটু ছোট করে দিচ্ছি যেন আমার এই অংশতে হয়ে যায়। দেখুন যেহেতু আমার এই অংশটা খালি রয়েছে তাহলে আমি একটু বড় করে নেব। তাহলে এই যে কর্নারে এদিকে একটু টাচ করবেন, এই যে আবার এদিকে একটু টাচ করে নেবেন। আমার কিন্তু সমান করে এটির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে দেখতে পেয়েছেন আমি এই অংশটি আর এই অংশটি, এই দুটি অংশ আমি কেন দিয়েছি, অর্থাৎ আমি যে বিরিয়ানিটি রান্না করেছি এই বিরিয়ানির মধ্যে আমি মাংস ব্যবহার করেছি, তাই আমি পাশে প্রথমে যে কাঁচা মাংসের কিছু অংশ রেখেছি আর রান্না করা কিছু মাংসের ছবি আমি এখানে অ্যাড করেছি। তো এখন আমার পুরোপুরি একটা থাম্বনেল রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমার করণীয় এর পরবর্তী কাজ কি, আমি এখানে কিছু টেক্সট ব্যবহার করব। তো টেক্সট ব্যবহার করার জন্য সব কাজ হচ্ছে এই প্লাস আইকনের মধ্যে। তো আমি এখন টেক্সটে চলে যাব। তো টেক্সটের এই ঘরটাকে টেনে আমি এদিকে নিয়ে আসবো, একটু বড় করে নেব। এখন আমি টেক্সট ব্যবহার করব। তো এখানে যে এডিটের অপশনটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে প্যান, একটা প্যান দেখা যাচ্ছে, এটা হচ্ছে এডিট অপশন। তো আমি এখন এখানে চলে যাব। এখানে যাওয়ার পর আমি এখানে যে ডিলেট বক্সটা আছে এইটাকে কেটে দেব। দেওয়ার পর আমি এখন এখানে লিখব, হয়তো কি লিখতে পারেন আপনি, বাংলা ভাষণে লিখতে চাইলে বাংলা ভাষণ লিখতে পারেন, ইংলিশে হলে ইংলিশে লিখতে পারেন। তো আমি ইংলিশে লিখছি এখানে, সাপোজ ধরেন স্পেশাল বিরিয়ানি, হ্যাঁ এই যেমন স্পেশাল বিরিয়ানি, BERIY, এই যে বিরিয়ানি। তাহলে আমি সাপোজ আমি শুধু স্পেশাল বিরিয়ানিটা লিখেছি, দেখেছেন? তাহলে এখন আমি এখানে কি ডান দিয়ে দেবো, ডান, হ্যাঁ ওকে। এই যে ওকে দেওয়ার পর অলরেডি আমার স্পেশাল বিরিয়ানিটি চলে আসছে, লেখাটি চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আপনি এই লেখাটিকে বিভিন্ন ফন্টে ডিজাইন করতে পারেন। তো তার জন্য আমি কোথায় যাব, এই যে এখানে এটার উপরে ক্লিক করার পর এখানে এই যে লেখাটা দেখা যাচ্ছে এতে আমি টাচ করব। করার পর আমার ফন্টের অপশান চলে আসবে। এই যে দেখুন এখানে ফন্টের অপশান চলে এসছে। তো আমি সরাসরি এই ফন্টে চলে যাচ্ছি। এই ফন্টে যাওয়ার পর এখানে দেখুন এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ফন্ট এসছে। তো আপনি যে ফন্টটি আপনার কাছে চুজেবল লাগবে আপনি ওই ফন্টটি এখানে ইউজ করতে পারেন। তো আমি অলরেডি দেখতে পাচ্ছি আমার কাছে এই ফন্টটি ভালো লেগেছে, তো আমি এই ফন্টটি টাচ করে এরপর ওকে দিয়ে দেব। দেখুন অলরেডি আমার এখানে ওই ফন্টটা চলে আসছে। তা আমি এটাকে ছোট বড় করতে পারবো, এই কর্নারে আমি একটু টাচ করে এটাকে ছোট বড় করতে পারবো, ঠিক আছে। এরপর আমি এখানে এটা যেখানে আপনি সেট করতে চান, সাপোজ আমি এখানে মাঝখানে সেট করেছি, ঠিক আছে। স্পেশাল বিরিয়ানিটি আমি লেখাটি, এই টেক্সটটি আমি এখানে সেট করে নিয়েছি। এখন আমি লেখাটির কালার দেব। কালারটি দেওয়ার জন্য আমি এখানে এই পাশের যে অপশানগুলো আছে এখানে যাব। এই যে কালার লেখা আছে, তো কালারের মধ্যে চলে গেলাম। এরপর এখানে অনেক কালার আছে। এখন আপনি এটার সাথে ম্যাচ করে যে কালারটি আপনার অ্যাডজাস্ট হয় ঠিক ওই কালারটি এখানে ব্যবহার করবেন। তো আমি এখানে রেড কালারটি দিয়েছি, যেহেতু আমার মাংসের কালার লাল, আমি মানে আমার পছন্দ মতো কালারটা আমি অ্যাডজাস্ট করেছি। এখানে যে আইটেমগুলো আছে আইটেমের সাথে ম্যাচ করে আমি কালারটি ব্যবহার করছি। তো যাই হোক, এটা আমার রেড কালার দিয়েছি, এখন ওকে দিয়ে ফেললাম। এখন এর ভেতরে আমি একটা স্ট্রোক দিব, অর্থাৎ ভেতরে আরেকটি কালার আমি ব্যবহার করব। তো তার জন্য আমি আবারও সেম জায়গায় আমি এখানে স্ট্রোকে যাব, এই যে স্ট্রোক। তো এখন আমি এই লেখাটাকে এখানে সেট করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় সেট করে নিতে পারেন। এখন আমি এই লেখাটিকে স্ট্রোক দিব, অর্থাৎ ভেতরে আরেকটি কালার আমি ব্যবহার করব। তো আমি সেম একইভাবে আমি এখানে গিয়ে এই যে এ লেখা যেখানে আছে, এই লেখাটা যেখানে আছে ওখানে যাব। ওখানে যাওয়ার পর আমি এখানে এই যে স্ট্রোক লেখা আছে, এই যে স্ট্রোক এই লেখাটা আছে, আমি এখানে টাচ করব। আমি এটা একটু টাচ করব। এই যে এটা টাচ করার পর এটা অ্যানাবেল আছে, আমি এটাকে এই যে এটাকে আমি অ্যানাবেল করে দিয়েছি। অ্যানাবেল করার পর আমি এখানে অর্থাৎ এই লালের মধ্যে আমি কোন কালারটা ব্যবহার করব, এখানে সব কালার দেয়া আছে। তো আমার যেহেতু কাঁচামরিচের কালারটি সবুজ, তাই আমি এখানে লালের মাঝখানে এই সবুজ কালারটি আমি এখানে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু অন্য কালারও ব্যবহার করতে পারেন, চাইলে আপনি ইয়েলো কালারও ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে স্টেপ বাই দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো কালার এর সাথে স্ট্রোক দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে আমি রেড কালার, যেহেতু আমার প্লেটের কালারটি রেড কালার আর কাঁচামরিচের কালারটি সবুজ, তাই আমি রেড এবং সবুজ কালার মিক্স করে আমি এখানে কালারটি সেট করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার সেট করবেন। এখন কথা হচ্ছে যে এখানে আমি এই লেখাটিকে কোথায় সেট করব। আমি এখানে দিয়েছি, আপনারা চাইলে যদি মনে হয় যে এখানে দিলে এটা ভালো লাগছে না, আপনারা চাইলে যে কোনো জায়গায় এটা সেট করতে পারেন। আচ্ছা, আমি এখানে দেওয়ার পর আমি এখন এটা আমার শেষ হয়ে গেছে, অর্থাৎ আমার এখানে টেক্সট যে টেক্সট আমি বসিয়েছি আমার টেক্সটের কাজটি শেষ হয়ে গেছে। এখন বাকি আছে কি ছবি। আপনারা যে কোনো একটা ছবি এর মধ্যে অ্যাড করতে চাচ্ছেন, তো সেম অবস্থা, আপনারা প্লাস আইকনে চলে যাবেন। এরপর সরাসরি গ্যালারিতে আসার পর, ফরম গ্যালারিতে আসার পর আপনারা চলে যাবেন, একটা ভালো একটা ছবি আপনাদের গ্যালারিতে জমা রাখবেন, অর্থাৎ যে ছবিটা আপনারা যে কোনো থাম্বনেলে ব্যবহার করতে পারবেন। তো আমার এখানে কিছু ছবি আমি আগে থেকে তুলে আমি এগুলোকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি। আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন কিনা আমি জানি না, চেষ্টা করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখার জন্য। তো আমি এই ছবিটা আমার কাছে ভালো লেগেছে, আমি এই ছবিটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি আগে থেকে। তো আমি এই ছবিটা আমার থাম্বনেলে সেট করব। আপনারা আপনাদের পছন্দ মতো থাম্বনেলে সেট করতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না আমি এখানে কোনো ছবি অ্যাড করব না, তাহলে আপনারা সেটাও কিন্তু স্কিপ করতে পারেন। ছবি না দিলেও আপনারা শুধু টেক্সট এবং যে খাবারটি এখানে থাম্বনেলে সাজাবেন ওই খাবারটুকু এখানে অ্যাড করে দিলেই চলবে। তো যাই হোক, আমি ছবিটা এখানে সেট করার পর আমি এখানে ওকে দেব। এই যে ওকে চিহ্নটা আছে, ওকে দিয়ে দিলাম। ব্যাস, আমার এই ছবিটা আমার থাম্বনেলে চলে আসছে। এখন আপনি চিন্তা করছেন এত বড় ছবি আমি এখানে থাম্বনেলে কিভাবে দিব? এটা ছোট করার মতো অপশন আছে। নিচের এই কর্নারটিকে চেপে ধরে আপনি এটাকে কর্নারটিকে চেপে ধরে আস্তে আস্তে ছোট করবেন। ছবিটাকে একটু নিচে নিয়ে এসে এই কর্নারে একটু টাচ করে এই ছবিটাকে একটু আস্তে আস্তে ছোট করবেন। তো আমি ছোট করে নিচ্ছি, অর্থাৎ আপনি যত বড় সাইজ রাখতে চান। তো আমি ঠিক ছবিটাকে এত বড় সাইজ করে এখন এই দাগ, মানে যে এই যে এখানে আমি যে খাবারগুলো সাজিয়েছি এই খাবারের দাগের সাথে আমি এই ছবিটা সেট করে দিয়েছি, অর্থাৎ পুরোপুরি সেট করে দিয়েছি। মনে হচ্ছে একেবারে এটা সরাসরি এখানে ছবিটা বসে আছে। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, ছবিটাকে আগে থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিতে হবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করতে হয় এটি যদি আপনাদের জানা না থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা যা জানবেন না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমি ঠিক যে উপায়ে আমি ভিডিও থাম্বনেলগুলো বসাই, যেভাবে আমি থাম্বনেলগুলো আমি রেডি করি, এডিট করি, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আমার অলরেডি কাজ শেষ, আমার কিন্তু পুরোপুরি থাম্বনেলের কাজ শেষ হয়ে গেছে। এখন হচ্ছে সেভিং করব। এই থাম্বনেলটা আমি কিভাবে সেভ করব। এই যে এখানে একটা সেভের অপশন আছে, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনে আমি টাচ করব। টাচ করার পর এখানে দুইটা লিখে আসছে, একটা হচ্ছে সেভ অ্যাজ প্রজেক্ট আর সেভ অ্যাজ ইমেজ। তো আমি সেভ অ্যাজ ইমেজে আমি এখানে টাচ করেছি। টাচ করার পর আমি এখানে সরাসরি সেভ টু গ্যালারিতেও আমি টাচ করলে এটা গ্যালারিতে সেভ হয়ে যায়। আর আমি এখন এখানে আমি যেভাবে করি আমি ঠিক ওভাবে আমি শেয়ার করছি। এখানে এটা জেপিজি ফাইলে আছে, এই ফাইলটা কোথায় আছে, জেপিজি। আমি এটাকে এখন এই কর্নারে টাচ করব। এই কর্নারে টাচ করার পর এখানে আমার পিএনজি একটা ফাইল আছে, আমি এখানে টাচ করলাম, তাহলে এটা আমার পিএনজি হয়ে গেল। এখন এটা আমার কাস্টমসে আছে। এখন আমি আবার এই কর্নারে যাব, যাওয়ার পর আমি এটাকে স্ক্রল করব। স্ক্রল করে আমি এটিকে একটু নিচে যাওয়ার পর এখানে আলট্রা এই লেখাটি আছে, দেখতে পাচ্ছেন আলট্রা, ঠিক আলট্রাতে টাচ করব। করার পর আমি এই দুটো ফরম্যাট আমি ঠিক করে নিয়েছি। নেয়ার পর আমি সরাসরি সেভ টু গ্যালারিতে চলে যাচ্ছি। এই যে সেভ টু গ্যালারিতে চলে গেলাম।
অলরেডি আমার এই থাম্বনেলটি কিন্তু সেভ হয়ে যাচ্ছে এবং সেভ হয়ে সরাসরি কোথায় যাচ্ছে? আমার গ্যালারিতে। তো আমার এই থাম্বনেলটি সরাসরি আমার গ্যালারিতে অলরেডি সেভ হয়ে গিয়েছে। এখন আপনি এই থাম্বনেলটি হয়তো কোথায় গিয়েছে এটা খোঁজার জন্য চিন্তায় পড়ে গেছেন। এখন আপনাকে কোথাও যেতে হবে না, সরাসরি এটাকে অফ করে দেবেন। এটাকে অফ করে দিয়ে আপনি সরাসরি এখন গ্যালারিতে চলে যাবেন। এই যে আমার গ্যালারিতে আমি চলে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর আমি এখানে টাচ করলাম, দেখতে পাচ্ছি এখানে অলরেডি আমার থাম্বনেলটি আছে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আমার থাম্বনেলটি এখানে আমি যেখানে গ্যালারিতে সেভ করে রেখেছি আমার অলরেডি এখানে সেভ হয়ে গেছে, দেখুন। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। আর ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন আশা করছি তারা অবশ্যই আমার এই ভিডিওটি বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। আমি যতটুকু পেরেছি স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওতে তুলে ধরেছি। তো আর কিছু বলার নেই। এরপরও যদি আপনাদের বুঝতে যদি কোনোটা অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমি কমেন্টে আপনাদেরকে আরও ইজিভাবে বুঝিয়ে দেব। কোন অংশটি বুঝতে পারছেন না এটি অবশ্যই আমাকে মার্ক করে জানাবেন। তো আশা করছি এত উপকারী একটি ভিডিও আপনাদের জন্য শেয়ার করেছি। এরপরও যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন নতুন আরও কিছু টপিকস নিয়ে আমি হাজির হব যে কোনো সময় যে কোনো মুহূর্ত। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।